নমস্কার বন্ধুরা, অনেকেই কুম্ভে যাচ্ছেন, বাকিদেরও যাবার ইচ্ছে আছে। খুব দরকারি কিছু ইনফরমেশন অবশ্যই জেনে নিন, আর দুবার যেন এই দুর্ঘটনার সম্মুখীন হতে না হয়। আর অবশ্যই শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। তো চলুন বন্ধুরা, কুম্ভ নিয়ে প্রাসঙ্গিক কথাগুলো চটপট বলে নেওয়া ভালো। নাম্বার 1, এবছর গোটা কুম্ভের ক্ষেত্রটি মোট 25টি সেক্টরে ভাগ করা হয়েছে। আপনি কোন সেক্টরে থাকবার জায়গা পেয়েছেন তার উপরে আপনার কুম্ভ দর্শনের অনেকটাই নির্ভর করছে। কুম্ভের মাঠে আপনাকে কতটা হাঁটতে হবে সেটাও নির্ধারণ করবে আপনি কত নাম্বার সেক্টরে আছেন তার উপর। থাকবার টেন্ট প্রচুর আছে ঠিকই, তবে সবগুলোতে চাইলেই আপনি থাকতে পারবেন না। প্রাইভেট টেন্টগুলি যেখানে একটু খাওয়া দাওয়া ভালো আপনি আশা করতে পারেন এবং প্রচণ্ড ঠান্ডার হাত থেকে নিজেকে বাঁচাতে পারেন, মাথা পিছু প্যাকেজ সেগুলোর এখন প্রচণ্ড বেশি। অবশ্য শুধুমাত্র প্রাইভেট টেন্ট নয়, ইউপি ট্যুরিজম যে টেন্টগুলোতে থাকতে নিচ্ছে সেখানকার প্যাকেজও আকাশ ছোঁয়া বলা যায়। এছাড়া সস্তার যে টেন্টগুলো আছে সেখানে ভালো পরিষেবা পাওয়ার কোনো আশা না রাখাই ভালো। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়াতে রিলস দেখে কুম্ভকে মাপতে যাবেন না, তাহলেই ফাঁপড়ে পড়বেন। তাহলে নিজের পকেট বুঝে পা বাড়াবেন। টাকা বাঁচাতে চাইলে আনকমফোর্টেবল পরিস্থিতির জন্য মানসিকভাবে তৈরি থাকবেন। নাম্বার 2, কুম্ভে গঙ্গা ও যমুনা নদীর ওপর অস্থায়ী অনেকগুলো পিপার ব্রিজ বানানো হয়। সঙ্গম অর্থাৎ যেখানে সাধুরা স্নান করেন সেটা এবছর 1, 2 এবং 3 নম্বর পিপার ব্রিজের কাছে পড়েছে। এই পিপার ব্রিজগুলোর মধ্যে কিছু ব্রিজ থাকে যাওয়ার জন্য, কিছু থাকে ফেরার জন্য এবং কয়েকটি ব্রিজ রিজার্ভ করা থাকে শুধুমাত্র সরকারি আধিকারিকদের যাওয়া আসার জন্য। তবে এমনটা ভাববেন না যে আপনি যত নাম্বার সেক্টরে থাকবেন তত নাম্বার ব্রিজ সামনে পাবেন। সেক্টর নাম্বার এবং ব্রিজ নাম্বার দুটো কিন্তু এক নয়। নাম্বার 3, শাহী স্নানের অন্তত দুদিন আগে ওখানে পৌঁছে যাওয়া দরকার। যারা ভাবছেন শাহী স্নানের আগের দিন যাবেন তারা এখনও ভুল ভাবছেন, কারণ শাহী স্নানের আগের 2 দিন ধরে ওখানে মূল রাস্তায় নো এন্ট্রি থাকবে, কোনো গাড়ি চলাচল হবে না। পুলিশ সিম্পলি আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বলবে প্যাদল চলকে যাও। এই পায়ে হাঁটার পরিমাণ 7, 8 এমনকি 10 কিলোমিটারও হতে পারে। নির্ভর করছে ঠিক কোন পয়েন্টে আপনার গাড়ি ব্যারিকেডের মুখে পড়েছে তার উপর। তাই শাহী স্নানের বা অমৃত স্নানের তারিখ দেখে অন্তত দুদিন আগে প্রয়াগরাজে প্রবেশ করুন।
নাম্বার 4, এখানকার পুলিশের ভিড় নিয়ন্ত্রণের একমাত্র রাস্তাই হলো সব কটা বড় রাস্তাগুলোতে নো এন্ট্রি বোর্ড বসিয়ে দেওয়া। এর কোনো ব্যাখ্যা খোঁজার চেষ্টা করবে না, কারণ এর কোনো ব্যাখ্যা নেই। এখানকার মানুষজন এই সিস্টেমের সাথেই অভ্যস্ত। মুশকিলে পড়বেন আপনি, যেহেতু এরকম উদ্ভট নো এন্ট্রি ব্যবস্থার সাথে আপনি পরিচিত নন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে পরিবার নিয়ে এবং লাগেজ নিয়ে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যেতে হতে পারে। এটা আগে থেকেই মাথায় রাখবেন, তাহলে অন্তত মেন্টাল শক পাবেন না। নাম্বার 5, প্রয়াগরাজ চৌকি বলে একটা স্টেশন আছে, ওখান থেকে যাওয়াটা অপেক্ষাকৃত সহজ। অটো বা টোটো সহজেই পাওয়া যায়। অবশেষে বলি, হেঁটে চলাই কুম্ভের বিশেষত্ব। হাঁটতে আপনাকে হবেই। এটা দীঘা, পুরী কিংবা আয়েশ করে ঘুরতে যাওয়ার কোনো ডেস্টিনেশন নয়। কুম্ভ দর্শন করতে গেলে শারীরিক কসরত আপনাকে করতেই হবে। তবে মাথা ঠান্ডা রেখে সাথে প্রয়োজনীয় ওষুধ নিয়ে এবং কুম্ভের স্থানীয় ম্যাপটা বুঝে নিতে পারলে মুশকিল অনেকটাই আসান হবে। তো বন্ধুরা, ভয় না পেয়ে অবশ্যই মহাকুম্ভে যান এবং অমৃত স্নান করে মহাপুণ্য লাভ করুন। আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।